আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব কোরআনের একটি খুব গুরুত্বপূর্ণ সূরা নিয়ে, নিরানব্বই নম্বর সূরা, সূরা আজ-জালজালা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মানে ভূমিকম্পের সূরা নামেও পরিচিত এটা।
ঠিক। আমরা মূলত সূরা যালযালা থেকে কেয়ামতের শিক্ষা শিরোনামের একটি লেখা থেকে এর গভীর তাৎপর্য বোঝার চেষ্টা করব।
হুম, খুবই সময়োপযোগী আলোচনা।
এই সূরাটা কিভাবে আমাদের ব্যক্তিগত হিসাব নিকাশ, মানে বিচার দিবসের বাস্তবতা আর আমাদের ছোট বড় সব কাজের পরিণতির কথা বলে, সেটাই দেখব।
একদম। এর মূল বার্তাটাই তো হল, পৃথিবী নিজেই সাক্ষী দেবে আমাদের কাজের। কর্মফল আসবেই।
আচ্ছা, তাহলে শুরু করা যাক পৃথিবীর সাক্ষ্য দেওয়ার ব্যাপারটা দিয়ে। প্রথম আয়াতে তো বলা হচ্ছে পৃথিবী ভীষণভাবে কাঁপবে।
হ্যাঁ, আর দ্বিতীয় আয়াতে আছে সে তার ভেতরের সব বোঝা বের করে দেবে।
এই বোঝা মানে কি শুধু মৃত মানুষ?
না, শুধু মৃত মানুষ নয়, আসলে তাদের কর্মের রেকর্ড, মানে আমলনামা, এমনকি ভূগর্ভে থাকা সম্পদ, সোনা, রূপা, এসবও হতে পারে।
আশ্চর্য! আর চতুর্থ আয়াতে যে বলা হলো পৃথিবী কথা বলবে, এটা কিভাবে সম্ভব?
এটাই তো বিশেষ ব্যাপার। আল্লাহর হুকুমে সেদিন জড় পৃথিবীও কথা বলবে, সাক্ষী দেবে।
তার মানে আমরা পৃথিবীতে যা কিছু করি, ভালো বা মন্দ,
হ্যাঁ, সব। ধরুন কাউকে রাস্তা পার হতে সাহায্য করা, কিংবা তৃষ্ণার্তকে পানি দেওয়া,
অথবা উল্টোটা, যেমন হয়তো অকারণে গাছ কাটা, পরিবেশ নষ্ট করা।
ঠিক, এই সবই যেন পৃথিবী মনে লাগছে, আমাদের কাজের ছাপ থেকে যাচ্ছে।
এটা তো সাংঘাতিক কথা। মানে বস্তুবাদী চিন্তা দিয়ে এটা বোঝা কঠিন।
হুম, সেদিন যারা পরকাল মানত না, তারা তো অবাক হয়ে যাবে। আয়াত তিনে যেমনটা আছে, তারা বলবে, এর কি হল?
সত্য তাহলে প্রকাশ পাবেই, কোনো কিছুই লুকানো থাকবে না।
ঠিক, অপরাধী যেমন একসময় ধরা পড়েই, সেরকম।
আর এরপরই তো আসছে কর্মফলের ব্যাপারটা। ষষ্ঠ আয়াতে আছে মানুষ দলে দলে ভাগ হয়ে যাবে।
হ্যাঁ, তাদের আমল বা কৃতকর্ম দেখানোর জন্য, বা বলা যায় কর্মফল পাওয়ার জন্য আলাদাভাবে সবাইকে হাজির করা হবে।
আর সপ্তম অষ্টম আয়াত দুটো তো আরও পরিষ্কার করে দেয় বিষয়টা।
একদম। অনুপরিমাণ ভালো কাজ বা মন্দ কাজ, কোনোটাই বাদ যাবে না।
মানে একেবারে ক্ষুদ্রতম কাজও।
হ্যাঁ, যেমন ধরুন ইমানের সাথে করা খুব ছোট একটা ভালো কাজ, ওই যে লেখাটিতে ছিল ছাত্রীর বিড়ালকে খাবার দেওয়ার ঘটনা, সেটারও বিশাল পুরস্কার থাকতে পারে।
আবার উল্টো দিকে খুব ছোট অন্যায়, যেমন হয়তো বন্ধুর নামে আড়ালে কিছু বলা,
বা ব্যবসায় একটু ওজনে কম দেওয়া, যেমন মাদিয়ান জাতির স্বভাব ছিল, সেটারও হিসাব হবে।
তার মানে শুধু বড় বড় বিষয় নয়, জীবনের ছোটখাটো পছন্দগুলোও গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ।
আর শুধু বাইরের কাজটা নয়, ভেতরের নিয়তটাও, মানে কি উদ্দেশ্যে কাজটা করা হচ্ছে।
লোক দেখানো কাজের তো তাহলে কোনো দাম নেই।
আল্লাহর কাছে নেই। বরং কেউ যদি নীরবে শুধু আল্লাহকে খুশি করার জন্য মসজিদ পরিষ্কার করে, তার মর্যাদা অনেক বেশি হতে পারে।
এই যেমন আজকাল সোশ্যাল মিডিয়াতে অনেকে দেখানোর জন্য করে।
হ্যাঁ, ওই দিখাওটি জীবনের চেয়ে আসল ভালো কাজ, আন্তরিক কাজই পরকালে কাজে দেবে, গোপনে দান করা বা মানুষের উপকারে কিছু করা।
তার মানে জীবনের কোনো কিছুই আসলে ফেলনা নয়, প্রতিটি মুহূর্তের দাম আছে।
অবশ্যই। আমরা সময় কিভাবে কাটাচ্ছি, ধরুন সোশ্যাল মিডিয়াতে নষ্ট করছি নাকি ভালো কাজে লাগাচ্ছি।
কথা বলার ক্ষেত্রেও তো একই কথা, মিথ্যা, গীবত, গালিগালাজ।
সবকিছুর হিসাব হবে। এই যে অনলাইনে আজকাল কত কিছু হয়, অন্যের সম্মান নিয়ে টানাটানি, এগুলোও তো কথার মধ্যেই পড়ে।
প্রাকৃতিক দুর্যোগগুলো, যেমন ভূমিকম্প, বন্যা, এগুলোকে কি এক ধরনের সতর্কবার্তা বলা যায় এই সূরার আলোকে?
হ্যাঁ, তা তো বলাই যায়। এগুলো আল্লাহর শক্তির প্রকাশ, আবার জীবনের ক্ষণস্থায়িত্ব মনে করিয়ে দেয়।
মানে আমাদের প্রস্তুত হতে বলে।
ঠিক। আর ভুল হয়ে গেলে দ্রুত তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে, দেরি করা ঠিক না।
ব্যবসা বাণিজ্যে সততার বিষয়টাও তাহলে খুব জরুরি।
নিঃসন্দেহে, প্রতিটি লেনদেন, প্রতিটি ওয়াদা, সবকিছুরই জবাবদিহি করতে হবে।
সব মিলিয়ে সূরা আজ্জালজালা কিন্তু একটা পরিষ্কার বার্তা দিচ্ছে, জীবন মূল্যবান, সব কাজের হিসাব হবে আর ন্যায় বিচার হবেই।
হুম, দুনিয়ার ক্ষণস্থায়ী সাফল্যের পেছনে না ছুটে পরকালের প্রস্তুতি নেওয়াটাই আসল কাজ। চূড়ান্ত জবাবদিহিতা আর প্রতিটি কাজের গুরুত্ব বুঝতে পারা।
আলোচনা প্রায় শেষ দিকে, তবে একটা প্রশ্ন মনে আসছে। সবার জন্য যেদিন এই পৃথিবী আমাদের নিজেদের কাজের সাক্ষী দেবে, সেদিন আমরা ওর মুখ থেকে নিজেদের ব্যাপারে কি শুনতে চাইব?
খুবই ভাবনার প্রশ্ন। আল্লাহ আমাদের সবাইকে এই সূরার শিক্ষা বুঝে সেই অনুযায়ী চলার তৌফিক দিন। আমিন।
আমেন।